ঘটনাটা শোনো, তারপর বলবে।
শালবনের বাড়ি। লেখনী তানভীর রহমান। আমার নাম তানভীর রহমান। এখন আমার বয়স চৌত্রিশ। আমি ঢাকায় থাকি, একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করি। এই গল্পটা আমি অনেক বছর কাউকে বলিনি, কারণ বললে মানুষ হয়তো ভাবত আমি মানসিকভাবে অসুস্থ বা অতিরঞ্জিত করছি। কিন্তু আমি শপথ করে বলতে পারি, যা ঘটেছিল তা সত্যি, অন্তত আমার জীবনে। ঘটনাটা আজ থেকে প্রায় বারো বছর আগের। এক। বদলি। আমার বাবা ছিলেন সরকারি চাকরিজীবী। আমরা ছোটবেলা থেকেই এক জেলা থেকে আর এক জেলায় ঘুরে বেড়িয়েছি। দুই হাজার তেরো সালের শেষ দিকে বাবার বদলি হয় উত্তরের এক প্রত্যন্ত জেলায়। জায়গাটার নাম বলছি না, কারণ আজও আমি সেখানে ফিরে যেতে ভয় পাই। ডিসেম্বরের শেষ সপ্তাহে আমরা সেখানে যাই। শহরটা ছোট, জনবসতি কম, সন্ধ্যা নামলেই চারদিক নিস্তব্ধ। আমাদের জন্য যে কোয়ার্টার বরাদ্দ হয়েছিল সেটা শহরের একেবারে প্রান্তে, পেছনে বিশাল শালবন, সামনেও তেমন বাড়িঘর নেই। পাশের বাসা প্রায় দুইশো গজ দূরে। বাড়িটা প্রথম দেখেই আমার বুকের ভেতর অদ্ভুত একটা অস্বস্তি কাজ করেছিল। দোতলায় পুরনো বাড়ি, দেয়ালে ফাটল, সিঁড়ির রেলিংয়ে মরচে, জানালাগুলো কাঠের, অনেক দিন রং করা হয়নি। কিন্তু এসব তো সরকারি কোয়ার্টারে স্বাভাবিক ব্যাপার, তাই নিজেকে বুঝিয়েছিলাম ভয়ের কিছু নেই। প্রথম দিন থেকেই মা বলছিলেন বাড়িটা কেমন যেন ঠান্ডা ঠান্ডা লাগে। ডিসেম্বরের শীতের জন্য ভেবেছিলাম, কিন্তু পরে বুঝেছি ঠান্ডাটা আবহাওয়ার ছিল না। দুই দত প্রথম রাত। আমার রুম ছিল দোতলায়, সিঁড়ির ঠিক বাঁ পাশে, জানালার বাইরে সরাসরি শালবন। প্রথম রাতে ঘুম আসছিল না। নতুন জায়গা, নতুন পরিবেশ। রাত প্রায় দুইটার দিকে হঠাৎ মনে হল কেউ যেন ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ওপরে উঠছে। ঠক ঠক ঠক। আমি ভাবলাম বাবা হয়তো নিচে গিয়েছিলেন, কিন্তু শব্দটা অদ্ভুত, মানুষের পায়ের শব্দের মতো নয়, যেন কেউ খালি পায়ে নয়, বরং ভারী কিছু টেনে তুলছে। আমি দরজা খুলে বাইরে তাকালাম। সিঁড়িতে কেউ নেই, নিচতলায় আলো নিভে, পুরো বাড়ি অন্ধকার। আমি আবার ঘরে ঢুকে দরজা বন্ধ করলাম। দশ মিনিট পর আবার সেই শব্দ, এবার আরও কাছে, যেন সিঁড়ির শেষ ধাপে এসে থেমেছে। তারপর খচ খচ, আমার দরজায় কেউ নখ দিয়ে আঁচড় কাটছে। আমার গা দিয়ে ঠান্ডা ঘাম গড়িয়ে পড়ছিল। আমি সাহস করে জিজ্ঞেস করলাম, কে? কোনো উত্তর নেই। হঠাৎ শব্দ বন্ধ। সারা রাত আলো জ্বালিয়ে বসেছিলাম। সকালে বাবা মাকে বললাম, তারা বললেন হয়তো বিড়াল, কিন্তু আমাদের বাড়ির আশেপাশে বিড়াল ছিল না। তিন। আয়নার ভেতর। ঘটনাটা ঘটেছিল প্রায় এক সপ্তাহ পর। আমার ঘরে একটা পুরনো কাঠের ড্রেসিং টেবিল ছিল, সঙ্গে লম্বা আয়না, আগের কেউ রেখে গেছে। এক রাতে পড়তে পড়তে হঠাৎ মনে হল আয়নাতে আমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। আমি ঘাড় ঘুরিয়ে তাকালাম, কেউ নেই। আবার আয়নার দিকে তাকালাম, এবারও কেউ নেই। নিজেকে বোঝালাম ভ্রম, কিন্তু পরের মুহূর্তেই আয়নার ভেতরে অল্প সময়ের জন্য একটা ছায়া নড়ল, যেন কেউ আমার পেছন দিয়ে হেঁটে গেল। আমি হঠাৎ উঠে দাঁড়ালাম, বুক ধড়ফড় করছে। পুরো ঘর চেক করলাম, কেউ নেই। কিন্তু আয়নার সামনে দাঁড়ালে অদ্ভুত লাগে, যেন আমার প্রতিচ্ছবিটা ঠিক আমার মতো আচরণ করছে না। আমি হাত তুললে এক সেকেন্ড দেরিতে তুলছে। আমি কয়েকবার পরীক্ষা করলাম। একবার স্পষ্ট দেখলাম, আমি স্থির দাঁড়িয়ে, কিন্তু আয়নার আমি খুব ধীরে মাথা কাত করল। সেদিনই আয়নাটা কাপড় দিয়ে ঢেকে দিলাম। চার, মার অসুস্থতা। এরপর থেকে মা ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়লেন। তিনি বলতেন, রাতে কেউ তার কানে কানে কথা বলে, অচেনা ভাষায়। একদিন গভীর রাতে তার চিৎকারে ঘুম ভাঙল। দৌড়ে গিয়ে দেখি মা বিছানায় বসে কাঁপছেন। তিনি বললেন, তানভীর, ওরা জানালার বাইরে দাঁড়িয়েছিল। কে? তিনজন, সাদা কাপড় পরা, মুখ দেখা যায় না। আমরা জানালা খুলে দেখলাম কিছুই নেই। বাবা বিরক্ত হয়ে বললেন, এগুলো কুসংস্কার, নতুন জায়গা, তাই এমন লাগছে। কিন্তু মায়ের চোখে যে আতঙ্ক দেখেছিলাম, সেটা অভিনয় ছিল না। পাঁচ, শালবনের শব্দ। শালবনটা দিনে খুব শান্ত লাগত, কিন্তু রাতে ওখান থেকে অদ্ভুত শব্দ আসত। কখনো ফিসফিসানি, কখনো যেন অনেকগুলো মানুষ একসাথে নিঃশ্বাস নিচ্ছে। এক রাতে আমি সাহস করে জানালা খুললাম। চাঁদের আলোয় গাছগুলো দাঁড়িয়ে আছে। হঠাৎ দেখলাম গাছের ফাঁকে কেউ দাঁড়িয়ে, খুব লম্বা, স্বাভাবিক মানুষের চেয়ে অনেক লম্বা, পুরো শরীর কালো ছায়া। আমি চোখ মুছে আবার তাকালাম, কেউ নেই। কিন্তু পরের মুহূর্তেই জানালার কাঁচে টুপ করে কিছু আঘাত করল। ভেতর থেকে দেখলাম একটা হাতের ছাপ, বাইরে থেকে, কিন্তু জানালাটা তো দোতলায়। ছয়, প্রতিবেশীর কথা। পাশের বাড়ির এক কাকা ছিলেন, বয়স প্রায় সত্তর। একদিন সুযোগ পেয়ে তাকে জিজ্ঞেস করলাম, কাকা, এই বাড়িটা আগে কার ছিল? তিনি চুপ করে রইলেন। তারপর বললেন, তোরা নতুন এসেছিস, বেশি জানতে যাস না। আমি জোর করায় তিনি বললেন, এই বাড়িতে আগে এক পরিবার থাকত, তাদের এক মেয়ে ছিল, বয়স তোমার মতো। মেয়েটা নাকি একদিন হঠাৎ নিখোঁজ হয়, পরে শালবনের ভেতর তার লাশ পাওয়া যায়। আমার বুক কেঁপে উঠল। কাকা বললেন, তার বাবা মা নাকি বলতো মেয়েটা রাতে বাড়িতে ফিরে আসে, তাদের দরজায় দাঁড়িয়ে থাকে, শেষ পর্যন্ত তারা পাগল হয়ে যায়। আমি আর কিছু জিজ্ঞেস করিনি। সাত, দরজার ওপাশে। এক রাতে আবার সেই আঁচড়ানোর শব্দ, এবার আগের চেয়ে জোরে, খচখচ খচখচ। আমি সাহস করে দরজার কাছে গেলাম। দরজার নিচের ফাঁক দিয়ে হঠাৎ দেখলাম ছায়া, কারো পা, খালি পা, ধীরে ধীরে এদিক ওদিক হাঁটছে। আমি বাবাকে ডাকতে যাব, ঠিক তখনই ফাঁক দিয়ে একটা চোখ নিচের দিকে নেমে এল, সরাসরি আমার দিকে তাকানো। চোখটা সাদা, মনি নেই। আমি চিৎকার করে উঠলাম। বাবা মা দৌড়ে এলেন। দরজা খুলে দেখলাম কেউ নেই, কিন্তু দরজার গায়ে পাঁচটা গভীর নখের দাগ, কাঠ চিরে গেছে।
আট। আয়নার শেষ রাত। আমি ঠিক করলাম আয়নাটা ফেলে দেব। পরদিন সকালে সরাতে গিয়ে দেখি আয়নাটা দেয়ালে পেরেক দিয়ে এমনভাবে আটকানো যেন বহু বছর ধরে নড়ানো হয়নি। আমি জোরে টানতেই আয়নাটা কেঁপে উঠল। হঠাৎ আয়নার ভেতরে দেখতে পেলাম আমি একা না। আমার পেছনে দাঁড়িয়ে আছে একটা মেয়ে। চুল দিয়ে মুখ ঢেকে রেখেছে। ধীরে ধীরে মাথা তুলছে। তার মুখে চামড়া নেই, কেবল ফাঁকা চোখের গর্ত। আমি ঘুরে তাকালাম, কেউ নেই। আবার আয়নায় তাকালাম, এবার মেয়েটা একদম কাছে। তার ঠোঁট নড়ছে, কিন্তু কোনো শব্দ নেই। হঠাৎ আয়নাটা নিজে নিজে ফেটে গেল, চিড় ধরে মাঝখান থেকে ভেঙে পড়ল। আমি অজ্ঞান হয়ে যাই। নয়। সত্যটা, আমি জ্ঞান ফিরে পাই হাসপাতালে। মা বললেন আমাকে ঘরে অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে, চারপাশে কাঁচ ছড়িয়ে। ডাক্তার বললেন হ্যালুসিনেশন। কিন্তু বাড়িতে ফেরার পর জানতে পারলাম শুধু আমি না, মাও নাকি সেই রাতে দেখেছেন দোতলার বারান্দায় একটা মেয়ে দাঁড়িয়ে। বাবা অবশেষে সিদ্ধান্ত নিলেন আমরা বাড়ি ছাড়ব। সরকারি প্রক্রিয়ায় সময় লাগল, কিন্তু এক মাসের মধ্যে আমরা অন্য কোয়ার্টারে চলে গেলাম। দশ। শেষ দেখা। সব কিছু ঠিক হয়ে গিয়েছিল। আমি কলেজে ভর্তি হলাম, জীবন স্বাভাবিক। একদিন রাতে হঠাৎ ঘুম ভেঙে গেল। ঢাকায় আমাদের নতুন বাসায় আমার রুমের কোণে দাঁড়িয়ে আছে কেউ। লম্বা চুল, সাদা পোশাক। আমি ভেবেছিলাম স্বপ্ন, কিন্তু সে ধীরে ধীরে মাথা তুলল। একই ফাঁকা চোখ, একই চামড়াহীন মুখ। সে ফিসফিস করে বলল, তুমি তো আমাকে রেখে চলে গেলে। আমি চিৎকার করতে পারছিলাম না। সে ধীরে ধীরে দেয়ালের ভেতরে ঢুকে গেল। পরদিন ঘুম থেকে উঠে দেখি আমার রুমের দরজায় পাঁচটা আঁচড়ের দাগ। নতুন দরজা, নতুন বাড়ি। কেউ জানে না আমি এখনও রাতে আলো জ্বালিয়ে ঘুমাই। কেউ জানে না আয়নায় আমি কখনো সরাসরি তাকাই না, কারণ মাঝে মাঝে এখনও দেখি আমার প্রতিচ্ছবি এক সেকেন্ড দেরিতে নড়ে। আর কখনো কখনো আমি স্থির দাঁড়িয়ে থাকি, কিন্তু আয়নার আমি হালকা করে হাসে। এই ঘটনাগুলো আমি আজও পুরোপুরি ব্যাখ্যা করতে পারিনি। হয়তো বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা সম্ভব, হয়তো মানসিক চাপ। কিন্তু একটা প্রশ্ন এখনও রয়ে গেছে, যদি সবই কল্পনা হয়, তাহলে আমার দরজার আঁচড়গুলো আজও মুছে যায় না কেন?